অসহায় গরিব এক নারী আল্লাহর জন্য 6 টাকা দামের একটি ডিম দান করেন, কিন্তু সেই ডিম হয়ে যায় সোনার ডিম। এতদিন শুধু শুনেছি সোনার ডিম আছে, কিন্তু আজ সত্যিই দেখলাম সোনার ডিম। একটি ডিমের দাম 2 লাখ টাকা। ডিম নিলামে তুলে 2 লাখ টাকা সংগ্রহ করেছেন মসজিদ কমিটি। এটা সোনার ডিম নয়, বাজার থেকে মাত্র 6 টাকায় কেনা সাধারণ একটা মুরগির ডিম। সেই ডিমটাই নিলামে চড়ানো হয়েছিল, আর তার দাম উঠেছে 2.25 লাখ ভারতীয় টাকা। এই ঘটনা ভারত শাসিত কাশ্মীরে। মাত্র 6 ভারতীয় টাকা দামের ডিমটার এত দাম কি করে হলো? কেনই বা নিলামে চড়ানো হয়েছে একটা ডিম? কাহিনীর শুরু সোপোর জেলার মাল মাপানপুরা গ্রামের একটি মসজিদ থেকে। মসজিদ কমিটি সিদ্ধান্ত নেয় যে ঈদ উপলক্ষে বাড়ি বাড়ি ঘুরে তারা নগদ অর্থ আর বিভিন্ন সামগ্রী দান হিসেবে সংগ্রহ করবে। কেউ নগদ অর্থ দিয়েছেন, কেউ থালা বাসন, মুরগি বা চাল দান করেছেন। মসজিদ কমিটির এক সদস্য নাসির আহমেদ বলেছিলেন, আমরা দান সংগ্রহ করেছিলাম। তার মধ্যেই একটি ছোট বাড়ি থেকে এক নারী মাথা নিচু করে বেরিয়ে আসেন। আমার কাছে এসে তিনি একটা ডিম দিয়ে বলেন, তার দানটা যেন আমি গ্রহণ করি। মিস্টার আহমেদ বলেছিলেন, ওই নারী খুবই গরিব, একটা ভাঙাচোরা ছোট্ট ঘরে একমাত্র ছেলের সঙ্গে বাস করেন। অন্যান্য জিনিসগুলো তো বিক্রি করার জন্য দেওয়া গিয়েছিল, কিন্তু আমার দুশ্চিন্তার কারণ হয়ে উঠল ওই ডিমটা নিয়ে কি করা যায়, বলেছিলেন নাসির আহমেদ। তিনি বলেছিলেন, ভারতীয় 6 টাকা দামের একটা সাধারণ ডিম এটা, কিন্তু অত্যন্ত গরিব ওই নারী যে আবেগ দিয়ে খোদার নামে দান করেছিলেন, সেটাই ওই ডিমটাকে অমূল্য করে তুলেছে। কমিটির অন্য সদস্যদের সঙ্গে আলোচনা করে ডিমটাকে নিলামে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়। 3 দিন পরে ডিমটা ফেরত নিয়ে নেওয়া হবে, এরকম সিদ্ধান্তও জানানো হয়। ওই নারীর পরিচয় প্রকাশ না করেই নাসির আহমেদ ডিমটাকে নিলামে তোলার কথা ঘোষণা করেন। তিনি নিজেই 10 ভারতীয় টাকা নিয়ে নিলামে প্রথম দর হাঁকেন। প্রথমেই ডিমটার দাম উঠেছিল 10,000 ভারতীয় টাকা। তারপরে দর বাড়ানো হয়। গ্রামের প্রাক্তন পঞ্চায়েত প্রধান তারিক আহমেদ বলেছেন, 250 মানুষের এই গ্রামে বড় জামাতের মসজিদ ছিল না, সেজন্যই একটা বড় মসজিদ বানানোর কাজ শুরু করেছিলাম আমরা, কিন্তু তহবিলের অভাবে ছাদ পর্যন্ত বানিয়ে আর কাজ এগোনো যায়নি। তিনি বলেছিলেন যে এটা তারা ভাবতেও পারেনি যে একটা ডিম নিলামে তুলে 2.25 লাখ ভারতীয় টাকা তারা সংগ্রহ করতে পারবেন। মসজিদের কমিটি সিদ্ধান্ত নেয় যে ডিমটা 3 দিন পর্যন্ত নিলাম করা হবে। নাসির আহমেদ বলেছিলেন, প্রথম দুদিনে 10, 20, 30 আর 50,000 ভারতীয় টাকা পর্যন্ত দর উঠেছিল। প্রতিবারই ডিমটা ফেরত নিয়ে নেওয়া হতো। এরপর শেষ দিনে সন্ধ্যা 7টা পর্যন্ত নিলামে ডিমটি বিক্রি হয়।